এটা হলো ফিনিক্সের মিরাকেল।
মিরাকেল।
এই যে ফিনিক্স লেখা আছে মিরাকেল, মিরাকেল এই যে লেখা আছে মিরাকেল।
আচ্ছা আচ্ছা,
এটা ফিনিক্স তো একটা আপনার, এটা তো বলা লাগে না, ফনিক্স ছোটকাল থেকে ফিনিক্স একটা ব্র্যান্ড, ফনিক্সের একটা ব্র্যান্ড।
এখানে বলা লাগে না আসলে, ব্র্যান্ড আসলে
এটা নিয়ে কোনো বিস্তারিত তেমন কোনো কিছু বলা লাগে না। যারা ফিনিক্স সাইকেল চিনে জানে তারা মানে আপনার দেখা মাত্রই ফিনিক্স সাইকেল পছন্দ করবে, ফিনিক্স সাইকেলটা নিয়ে নেবে। কারণ একটা বিশ্বাস আছে যে ফিনিক্স সাইকেলটা ভালো হয়।
নিয়ে নেবে আসলে। অবশ্যই।
আমার একটা বিশ্বাস, অন্তর থেকে বিশ্বাস আছে যে না, ফিনিক্স সাইকেল একটা ব্র্যান্ডের সাইকেল, এটা নিলে ভালো হবে।
ঠকবো না।
তো অন্যান্য সাইকেলের থেকে অনেক ব্র্যান্ডের সাইকেল, এটা অনেক ভালো হবে, কোয়ালিটি করে।
আচ্ছা,
কারণ ফিনিক্স সাইকেল কোনো খারাপ সাইকেল বানায় না, এরা যা বানায় তাদের নিজস্ব মানে করেন যে আপনার সবকিছু নিজস্ব প্রোডাক্ট দিয়ে সবকিছু নিজেরাই তৈরি করে। যেমন কি আপনি দেখেন এই যে শিফটারটা ফিনিক্স লেখা থাকবে, দেখেন প্রত্যেকটা পাশ ফিনিক্সের হবে,
সামনে পিছিয়ে দুইটা সাইডে ডিস্ক ব্রেক,
পিছনে হলো আপনার এই যে লেখা দেখেন, পিছনে 8টা সামনে 3টা, 3টা 24 স্পিড, 24 স্পিডের ঘন্টা 24 স্পিড চলবে, 26 সাইজ।
24 স্পিডের সাইকেল, আর বডি সাইজটা হচ্ছে 26 ইঞ্চি। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমাদের Mariam এন্টারপ্রাইজে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পাবেন, ছোট বড় সকল ধরনের সাইকেল আপনি পাবেন। ক্লাসিক সাইকেল পাবেন, gear cycle, non gear cycle, aluminium full body aluminium cycle পাবেন। এবং প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আপনি কিন্তু গিফট পাবেন, আকর্ষণীয় গিফট অবশ্যই আমরা প্রত্যেকটা সাইকেলের সাথে দেওয়ার চেষ্টা করি এবং দিও। আর বডি গ্যারান্টি পাবেন, আর প্রাইসটা পাবেন একবারে রিজনেবল প্রাইস। তো এগুলা কিন্তু আপনি একমাত্র Mariam এন্টারপ্রাইজেই পাবেন। আর আমরা কিন্তু কিছু কিছু সাইকেলের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসও দিয়ে থাকি। তো এই জন্য আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন। তো আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। ফারুক ভাই, এই যে ফিনিক্স ব্র্যান্ডের, এটার মডেল নাম্বারটা কত?
এটা হলো ফিনিক্সের মিরাকেল।
মিরাকেল।
এই যে ফিনিক্স লেখা আছে মিরাকেল, মিরাকেল এই যে লেখা আছে মিরাকেল।
আচ্ছা আচ্ছা,
এটা ফিনিক্স তো একটা আপনার, এটা তো বলা লাগে না, ফিনিক্স ছোটকাল থেকে ফিনিক্স একটা ব্র্যান্ড, ফনিক্সের একটা ব্র্যান্ড।
এখানে বলা লাগে না আসলে, ব্র্যান্ড আসলে
এটা নিয়ে কোনো বিস্তারিত তেমন কোনো কিছু বলা লাগে না। যারা ফিনিক্স সাইকেল চিনে জানে তারা মানে আপনার দেখা মাত্রই ফিনিক্স সাইকেল পছন্দ করবে, ফিনিক্স সাইকেলটা নিয়ে নেবে। কারণ একটা বিশ্বাস আছে যে ফিনিক্স সাইকেলটা ভালো হয়।
নিয়ে নেবে আসলে। অবশ্যই
আমার একটা বিশ্বাস, অন্তর থেকে বিশ্বাস আছে যে না, ফিনিক্স সাইকেল একটা ব্র্যান্ডের সাইকেল, এটা নিলে ভালো হবে।
ঠকবো না।
তো অন্যান্য সাইকেলের থেকে অনেক ব্র্যান্ডের সাইকেল, এটা অনেক ভালো হবে, কোয়ালিটি করে।
আচ্ছা,
কারণ ফিনিক্স সাইকেল কোনো খারাপ সাইকেল বানায় না, এরা যা বানায় তাদের নিজস্ব মানে করেন যে আপনার সবকিছু নিজস্ব প্রোডাক্ট দিয়ে সবকিছু নিজেরাই তৈরি করে। যেমন কি আপনি দেখেন এই যে শিফটারটা ফিনিক্স লেখা থাকবে, দেখেন প্রত্যেকটা পার্টস ফিনিক্সের হবে, প্রত্যেকটা পার্টস এই যেগুলো হ্যাঁ এই যে লেখা আছে
এভরি পার্টস সবগুলো কিন্তু ফিনিক্সের হবে। ফিনিক্স
ফিনিক্স লেখা আছে। এগুলো জিনিস ভালো। ফিনিক্সের মিরাকেল সাইকেল, যদি এটা হলো ব্র্যান্ডের নাম, এই হলো মডেলটা হলো মিরাকেল।
মিরাকেল।
হ্যাঁ, ফিনিক্সের মিরাকেল। আর সিটটা দেখেন, সিটটা কত অনেক উন্নত মানের সিট, দেখছেন খুবই সুন্দর সিট।
ও খুব সুন্দর একটা সেট, কারণ একটা সেট কালারিং একটা সুন্দর কালার, চারটা কালার থাকবে,
আর কালারটাও দেখছেন, কালারটা কত সুন্দর কালার। চারটা কালার আছে, কালার নিলে কালার দেওয়া যাবে, চারটা কালার থাকবে। যদি আপনি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ চায় আমাদের কালার গুলো আমরা দেখা দেবো।
কালার গুলো দেখানো যাবে। সো এটা হচ্ছে চারটা কালার থাকতেছে।
এটা কালার সাসপেনশনটা দেখেন, সাসপেনশনটা অনেক উন্নত মানের সাসপেনশন, 120 mm সাসপেনশন।
মানে আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ ভালো সাইকেল চান, গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে যদি ভালো কোয়ালিটি চান, তাহলে সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা বলতে পারেন ফাইন্যান্স ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি অনেক ভালো হবে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা,
এমনকি টায়ার থেকে শুরু করে সম্পূর্ণ যে স্পোকগুলোর দিকে তাকান, স্পোকগুলোর কালারিং স্পিক হবে, রিং টু বা হাই রিম, যে রিমটা দেখছেন রিং টু বা হাই রিম, হ্যাঁ।
হাই রেট।
আর ব্যারিং সিস্টেম, টাকার মধ্যে ব্যারিং লাগান, রিংটার পিসের মধ্যে ব্যারিং লাগান, এই যে একবার এই যে স্মুথ স্মুথ, হ্যাঁ। ছোট বড় করা যাবে, সবাই চালাতে পারবে।
এগুলো সব ডিস্ক ব্রেক,
ডিস্ক ব্রেক, সামনে পিছনে কোনো সাইডে হাইড্রোলিক।
সামনে পিছে দুইটা সাইডে ডিস্ক ব্রেক,
পিছনে হলো আপনার এই যে দেখা দেখেন, পিছনে 8টা সামনে 3টা, 3টা 24 স্পিড, 24 স্পিডের ঘন্টা 24 স্পিড চলবে।
24 স্পিডের সাইকেল। আর বডি সাইজটা হচ্ছে 26 ইঞ্চি।
26 সাইজ, হ্যাঁ, 26 ইঞ্চি হলেও এটা আপনার মনে হয় ছোট বড় সবাই চালাতে পারবে।
আচ্ছা, এটার সাথে সবাই চালাইতে পারবে।
সিট ছোট বড় করা যায় তো একবার স্মুথলি পাবে। দেখেন
প্রত্যেকটা সাইকেল আপনার ম্যাক্সিমাম সাইকেলই, মানে প্রায় সাইকেলই কিন্তু ছোট বড় করতে পারবেন আপনি। সো এটা যারা সাইকেল চালাইতে পারে, যে বাচ্চারা, তাদের থেকে শুরু করে সব বয়সী ছেলে, মানে সবাই আর কি সাইকেলটা চালাইতে পারবে।
কালারটা দেখছেন, কালারটা কত সুন্দর কালার।
গ্রাফিক্সটা খুব দারুণ,
এগুলা স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা হবে। দেখেন এগুলা পানিতে ভিজায়, বৃষ্টিতে ভিজায়, এগুলা কিন্তু উঠবে না।
বডি প্রিন্ট হবে। আচ্ছা আচ্ছা
আর কেবল গুলো দেখেন আপনি, কেবলটা পানি বোতলের আপনার জিনিস, পানির বোতলের একটা স্ট্যান্ড লাগাই দিব আমরা। হ্যাঁ, গিয়ার গার্ড 5টা গিফট পেবেন।
আচ্ছা, আমরা গিফট দিচ্ছি কয়টা এই সাইকেলের সাথে? 5টা গিফট থাকবে, একটা পানির বোতল থাকবে।
পানি বোতলের স্ট্যান্ড থাকবে, এখানে একটা গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন কভার থাকবে, এখানে একটা বেল থাকবে, মার্গারটা থাকবে।
আচ্ছা, এই 5টা জিনিস আমরা গিফট হিসেবে পেয়ে থাকি। ওকে, তো খুবই সুন্দর। আর সাইকেলটার দাম কত পড়তেছে ভাই?
সাইকেলটার দাম নিচ্ছি ভাই আপনার মাত্র 13,500।
অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
গিয়ার সাইকেল,
এত গ্রাফিক দেখছেন, গ্রাফিকটা কত সুন্দর, খুবই সুন্দর সাইকেল।
খুব সুন্দর একটা গ্রাফিক। ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল 13,500 টাকায় আপনি গিয়ার সাইকেল পাচ্ছেন। 24 সাইজ, 24 স্পিডের একটা সাইকেল।
হ্যাঁ, 24।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা সাইকেল। আপনারা চাইলে এই সাইকেলটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারবেন, লং ড্রাইভ বা স্ট্যান্ড করার জন্য সাইকেলগুলো কিন্তু খুবই ভালো হবে। আর ফিনিক্স ব্র্যান্ডের আসলে খুব বেশি কিছু বলা লাগে না, এগুলা
ফিনিক্স ছাড়াও যদি অন্য কোনো ব্র্যান্ড আপনাদের পছন্দ থাকে আমাদের বলবেন, আমরা আপনাকে দিতে পারবো। কারণ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যে কোনো আপনার যে কোনো পছন্দের সাইকেল বললেই, কারণ আমাদের কাছে সাইকেলের অভাব নাই। এখানে আসলে আপনি দেখতে দেখান একটু একটু আমাদেরকে সাইকেল আর সাইকেল, এটা হলো সাইকেলের একটা বাজার। ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা এখানে পাবেন ইনশাল্লাহ, সব ধরনের সাইকেল পাবেন।
সব ধরনের সাইকেল,
আপনি মেরিন বলেন, কোর ব্র্যান্ড বলেন, ভ্যালোসের বলেন, তারপরে দিয়ে আপনার আপলেট বলেন, ফরএভার বলেন, অ্যাভনের বলেন, লিভেন্ট ব্র্যান্ডের বলেন, মানে যত ব্র্যান্ডের সাইকেল আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব ব্র্যান্ডের সাইকেলে পাবেন, এবং সব মডেলের সাইকেল আমাদের কাছে পাবেন।
সব ব্র্যান্ডের এবং
ফোল্ডিং সাইকেল বলেন, ফোল্ডিং ভাঙ্গিয়া রাখা যায়, ফোল্ডিং, এগুলো আমাদের কাছে আছে।
জি সবকিছুই আমাদের কাছে পাবেন।
সব বাচ্চাদের সাইকেল বলেন, যে বাচ্চাদের সাইকেল গুলো দেখেন 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, সব ধরনের ইনশাল্লাহ সাইকেল পাবেন আমাদের। এবং যারা ক্লাসিক সাইকেল চান, ক্লাসিক সাইকেল গিয়ার, নন গিয়ার, সব ধরনের ইনশাল্লাহ সাইকেল পাবেন।
তো এই সাইকেলগুলো নিতে গেলে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনাদের অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেস বরাবর আপনারা চলে আসতে পারবেন। আর যদি না চিনতে পারেন, আপনি মিরপুরে একে এসে আমাদেরকে একটা ফোন দিলে আমরা আপনাদেরকে
মিরপুর-১ নাম্বার আসলে এখানে আমাদেরকে ফোন দিলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো। বা আপনি যদি মনে করেন আমরা বলে দিব আপনাকে মিরপুর-১ নাম্বার বাস স্ট্যান্ড নাইমা আপনি মনে করেন যে এদিকে তাকাইলে, পশ্চিম দিকে তাকাইলে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা চলে আসবে, 311 312 নম্বর দোকান।
ওকে।
এখানে আসলে ইনশাল্লাহ সাইকেলের দোকানটা আপনি পাই, Mariam enterprise আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।